আজকে আপনাদের নিয়ে যাচ্ছি তুরস্কের বিখ্যাত তুজগলু বা সল্ট লেকে। তুর্কি ভাষায় তুজগলু মানে লবণের লেক। এটি তুরস্কের দ্বিতীয় বৃহত্তম লেক এবং বিশ্বের অন্যতম লবণাক্ত লেকগুলোর একটি। ভৌগোলিকভাবে এটি আঙ্কারা, আকসারায় এবং কোনিয়া প্রদেশের সীমানায় অবস্থিত। গ্রীষ্মকালে এখানে পানির স্তর অনেকটাই শুকিয়ে যায় আর শীতকালে লেক ভরে ওঠে পানিতে। ইতিহাসের পাতা উল্টালে দেখা যায়, প্রাচীন যুগ থেকে তুজগলু স্থানীয় জনগণের জন্য একটি প্রধান লবণের উৎস ছিল। ওসমানীয় সাম্রাজ্যের সময়ও এখানে লবণ সংগ্রহ ছিল একটি গুরুত্বপূর্ণ শিল্প। তুজগলু তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য যেমন বিখ্যাত, তেমনি অর্থনৈতিক গুরুত্বেও সমৃদ্ধ। তুরস্কের মোট লবণ উৎপাদনের প্রায় 60% আসে এই লেক থেকে। তুজগলু পাখি প্রেমীদের জন্য এক স্বর্গ। এখানে অনেক প্রজাতির পাখি আসে, বিশেষ করে গোলাপি রঙের ফ্লেমিঙ্গো। ফ্লেমিঙ্গো পাখির একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা এই তুজগুলোতে এসে তাদের বংশবৃদ্ধি বা প্রজনন কাজ সম্পাদন করে। সন্ধ্যার সময় সূর্যাস্তের লাল কমলা আভা যখন লেকের লবণ ঢাকা সাদা পৃষ্ঠে প্রতিফলিত হয়, তখন এর দৃশ্য সত্যিই আপনাকে অবাক করবে। আসলে কখনো হচ্ছে ইয়া দেখি নাই, সবসময় আমরা দেখি পানির লেক, আর এই প্রথম সল্ট লেক, লবণের লেক, তুজগলু বলে ওরা এটাকে। গ্রীষ্মকালে যখন পানির স্তর নেমে যায় তখন আপনি প্রায় কয়েক কিলোমিটার জুড়ে হেঁটে যেতে পারবেন একদম লেকের মাঝখান পর্যন্ত, আর আপনার পায়ের নিচে থাকবে শুধুই লবণের স্তর। আমরা আসছি এখন গ্রীষ্মকাল, সো আপনারা দেখতেই পাচ্ছেন আসলে পানি তেমন নেই। যদি আপনি কখনো তুরস্ক ভ্রমণে আসেন, বিশেষ করে আঙ্কারা বা কোনিয়ার দিকে, তাহলে তুজগলু অবশ্যই আপনার তালিকায় থাকা উচিত। সূর্যাস্তের সময় এখানে আসা, এটা হবে আপনার জীবনের অন্যতম একটা সুন্দর অভিজ্ঞতা।
I don't know.
Yeah, this also.
<laughs> Cinnamon?
Hı hı. <laughs>